নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুদেরকে স্বাগত। শুভ সকাল। আশা রাখি সকলে খুব ভালো আছো। আজকে একটা পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে চালের গুঁড়োই ছাড়া চালের গুঁড়ো ছাড়াই বানাও কিন্তু চিতই পিঠে, কোনো রকম ছাঁচ ছাড়াই আপ আপ স্ট্যান্ডে দুধ চিতই পিঠে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যে দেখো এক কাপের মতো নিয়েছি সুজি। সুজিটাকে একটু মেপে নিতে হবে। তোমরা বাটি চাইলে বাটি এবং কাপে এই সুজিটাকে মেপে নিতে পারো। দেখো আমি এক কাপ মতো সুজি নিয়েছি, আর এখানে দুধ মানে লিকুইড দুধ আমি জলে গুলেছি, গুলে সুজিটাকে দশ পনেরো মিনিটের জন্য একটি ভিজিয়ে রাখছি। অবশ্যই কিন্তু সুজিটাকে দশ পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখতে হবে গরম দুধ দিয়ে। এবার দেখো দশ পনেরো মিনিট পরে আমি ফিরলাম, এখানে সুজিটা কিন্তু একদম ভিজে গেছে। যতটা দুধ টেনে নেওয়ার ততটা দুধ টেনে নিয়েছে। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। দেখো আমি মিক্সিং জারে সুজিটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি ব্লেন্ড করব, সরি, সুন্দরভাবে এটাকে যাতে একদম দানা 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 না থাকে সেইভাবেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো এখানে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে একটা বোলের মধ্যে আমি সুজিটাকে ঢেলে নিলাম। এখানে কাপ মেপে বা বাটি মেপে নিতে বলেছি একটাই কারণে, এখানে এক কাপ সুজির জন্যে নিতে হবে দু চামচের মতো ময়দা। দেখো আমি এক কাপ সুজি নিয়েছি, তাই দু চামচের মতো ময়দা আমি এখানে ব্যবহার করেছি। ময়দাটাকে দিতে হবে, আর দিতে হবে এক চিমটি লবণ। তারপরে খুব সুন্দরভাবে চামচ বা যে কোনো কিছুর সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো দেখো এখানে মিক্সিং জার ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করলাম, করে খুব সুন্দরভাবে আবার একটু মিশিয়ে নিতে হবে। এই পিঠেটা এতটাই সুন্দর খেতে হয় যে কাউকে বলে না দিলে সে কিন্তু বুঝতে পারবে না এটা সুজি দিয়ে বানানো হয়েছে। এতটাই স্পঞ্জি হয়, সফট হয় এবং ফ্লাফিও হয়, খুব সুন্দর। তো অবশ্যই ট্রাই করবে বাড়িতে। দেখো এখানে অল্প একটু ঘি আমি অ্যাড করলাম। ঘিটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে এই পিঠের, তাই আমি এখানে অল্প একটু ঘি অ্যাড করেছি। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আর যারা নতুন বন্ধু চ্যানেলে এসছো তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে প্লিজ প্লিজ করে ফুল ভিডিও ওয়াচ করো, আর অবশ্যই লাইক দিয়ে সকল বন্ধুকে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে সাথে থেকে যেও। আমি থাকবো সকলের সাথে সকলের পাশে। তো দেখো এখানে একটু বেকিং সোডা দিচ্ছি, অল্প সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিতে হবে। আর এখানে বেকিং পাউডার যে পরিমাণ সোডা দিয়েছি সেই পরিমাণই বেকিং পাউডার দিতে হবে। দিয়ে ব্যাটারটাকে আবারও একটু চামচের সাহায্যে আমি ব্লে মানে ঘুরিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু বেশিক্ষণ এই ব্যাটারটাকে ফেলে রাখা যাবে না। দেখো এখানে আপ্পাম স্ট্যান্ড দিয়েছি। আপ্পাম স্ট্যান্ডে স্ট্যান্ডটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়ে স্ট্যান্ডটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিতে হবে। আমি হোয়াইট অয়েল সমস্ত আপ্পাম স্ট্যান্ডটাতে একটু ব্রাশ করে দিচ্ছি। চাইলে তোমরা চিতই পিঠে যে মাটির সরার মধ্যে করে সেটা দিয়েও করতে পারো, কিন্তু যাদের কাছে নেই মাটির সরা, অনেকের কাছে নেই, তো তারা এইভাবে আপ্পাম স্ট্যান্ড বা কড়ার মধ্যে একবার ট্রাই করতে পারো। একদম দুর্দান্ত হয় খেতে, আর স্বাদের কিছু হেরফের হয় না, কিন্তু দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখো আপ্পাম স্ট্যান্ডে আমি পুরো ব্যাটারটাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো আমার পুরো ব্যাটারটা কিন্তু আপ্পাম স্ট্যান্ডের মধ্যে যেটুকু ব্যাটার করেছিলাম সবটাই দেওয়া হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেবো। তো দেখো দু তিন মিনিট পর অবস্থা দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার চামচের পেছনটা দিয়ে আমি সমস্ত পিঠেগুলোকে একটু উল্টে দেব। বন্ধুরা তোমরা কিন্তু ফুল ভিডিও কেউ দেখো না, ফুল ভিডিও না দেখার কারণে আমার কিন্তু ওয়াচ টাইমও বাড়ছে না। প্লিজ একটু ফুল ভিডিও তোমরা দেখো। আমি কিন্তু সকলের ভিডিও ফুল দেখার চেষ্টা করি, ফুল দেখার চেষ্টা করি বন্ধুরা। তো অবশ্যই আমার ভিডিওটাও ফুল দেখো প্লিজ, সবাইকে বারবার করে রিকোয়েস্ট করছি। তো দেখো এবার আমার পিঠেগুলো হয়ে গেছে, আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, আর কতটা ফ্লাফি হয়েছে, নরম তুলতুলে, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর কত জালিদার হয়েছে দেখো, এ দেখো কত নরম, গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। দেখো কতটা নরম হয়েছে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করো। এই শীতকালে গরম গরম পিঠে খেতে কিন্তু দারুণ লাগে, আর রোদে বসে খেতে তো দুর্দান্ত লাগে। ছোটোবেলায় মা যখন পিঠে বানাতো আমরা কিন্তু গ্রামের দিকে উঠোনে রোদে বসেই পিঠে খেতাম। আর এখন তো খুব সুন্দর রোদ্দুর উঠছে বন্ধুরা, অবশ্যই ট্রাই করো আর রোদে বসে খাও, দারুণ লাগবে খেতে। দেখো আমি এখানে লিকুইড দুধের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি, আর দুটো এলাচ দিতে হবে। আর এখানে তিন থেকে চার চামচের মতো দিয়েছি চিনি।
দেখো বন্ধুরা, তোমরা গুড় দিয়েও করতে পারো। আমি এখানে চিনি দিয়ে করলাম। আর দুধটাকে কিন্তু একদম ঘন করে নিলে হবে না, পাতলা থাকবে দুধটা। শুধু চিনিটা গলে গেলেই কিন্তু আমি ওই যে পিঠেগুলো বানিয়ে রেখেছি সেই পিঠেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার একটু দেখিয়ে দিই পিঠেগুলো কতটা জালিদার হয়েছে। তো অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করো, দুর্দান্ত লাগে খেতে। আর এইভাবে বানিয়ে দিলে ঝামেলাও অতটা হয় না আর খেতেও দারুণ লাগে। তো দেখো দুধটা ফুটছে, আমি চিতই পিঠেগুলো দিয়ে দিলাম। আর এই পিঠেগুলো কিন্তু শুধু শুধু তরকারি বা গুড় দিয়েও খেতে পারো। আমার ছেলে তো গুড় দিয়েই খেয়ে নিয়েছে, ও দুধেরটা খায়নি। যখন করেছি গরম গরম তখন ও গুড় দিয়েই খেয়ে নিয়েছে, পরে দুধেরটা খেয়েছে। ওপরে দেখো আমি একটু সন্দেশ গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে কিন্তু দুধ চিতই পিঠের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো আজকে এই অবধি। আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ নতুন বন্ধুরা সাব